আমরা কত কিছু রান্নার আয়োজনের চেষ্টা করি সারাদিন রোজা রেখে, তাই না? এই যে ভেজে নেওয়া হচ্ছে বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা। কি রান্না হবে এটা দিয়ে? হালিম? এত বেরেস্তা কেন?
এগুলো আলুর চপে দিব।
এই যে আলুর চপে, আচ্ছা পেঁয়াজ ভেজে আলুর চপে দেওয়া হবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই দিনগুলো আসলে এই যে ভেজে নেওয়া তেলের মধ্যে আবারও লাল মরিচ দিয়ে দিচ্ছে, এটাও ভেজে নিচ্ছে। আজকে আলুর চপটা, এই যে আজকে আলুর চপ হবে শুকনা মরিচ, পেঁয়াজ বেরেস্তা এবং ইয়ে দিয়ে, ডিম দিয়ে, ডিমের আলুর চপ। কতগুলো মরিচ গুঁড়া করে দিয়ে এই আলুর চপ করলে এইসব মজা লাগে না খেতে। কোনোদিন মাংস অথবা একটু ডিম, পুদিনা পাতা, ধনে পাতা বেশি করে দিয়ে করলে খেতে ভালো লাগে। লাল লাল করে ভেজে নিয়েছে লাল মরিচগুলি। তো বেশিরভাগই কাঁচামরিচ দেওয়া হয়, আজ লাল মরিচ দিয়ে করা হবে। এটা আলুর চপের জন্য রেডি। এটা সম্ভবত অন্য কিছুতে দিবে, তো এটা দেখবেন আপনারা পরে কিসে দেয়া হয়। এখানে নিয়ে নিছে এক বক্স পুদিনা পাতা। এটা সবচেয়ে বেশি প্রয়োজনীয় আমরা যারা রোজা রাখি, রোজাদার, যাদের গ্যাসের প্রবলেম আছে। বাংলাদেশে মনে হয় না এমন কোনো মানুষ আছে যার গ্যাসের কোনো সমস্যা নেই। তো তাদের জন্য এই পুদিনা পাতাটা অবশ্যই ছোলার উপরে, পেঁয়াজুতে, আলুর চপে অনেকে খেলে সাথে সাথে বুক জ্বলে, গ্যাস হয়, খেতে পারে না, তারা অবশ্যই এটা ঔষধ মনে করে। অনেকে বলে যে গন্ধ সহ্য করতে পারি না, খেতে পারি না, তাদের উদ্দেশ্যে বলছি, প্রত্যেকটা জিনিসেরই নিজস্ব একটা গন্ধ থাকে। আপনি যে মানুষ, আপনার গায়ে আপনার নিজস্ব একটা গন্ধ আছে, আপনি পারফিউম ব্যবহার করেন, আতর ব্যবহার করেন, সেম এটা একটা খাবার, যেহেতু আমরা কাঁচা খাবো, তো এটার একটা নিজস্ব গন্ধ থাকবে। যারা খেতে পারেন না তাদের উদ্দেশ্যে বলা, অবশ্যই অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন। আমরা আমাদের জীবনে আমরা যে ঔষধগুলি প্রয়োগ করে থাকি, খেয়ে থাকি, সেগুলো আমাদের জন্য কতটা উপকারী। প্রত্যেকটা ঔষধের সাইড এফেক্ট আছে, তো আমরা ওষুধ যত অ্যাভয়েড করতে পারবো ঠিক ততটাই আমাদের জন্য ভালো, আমাদের শরীরের জন্য। আমরা যতদিন সুস্থ থাকতে চাই, যতদিন বেঁচে থাকি ততদিন আমরা প্রত্যেকেই সুস্থ থাকতে চাই, তাই না? আপনি, আমি, আমার বাবা মা যারা আছে প্রত্যেকেই। দেখেন আগের দিনের মানুষগুলো কত বয়স পেত, মানে হায়াত পেত, সুস্থ থাকতো, তাদের এত অসুখ বিসুখ ছিল না। আর আমরা অনেক বেশি খাওয়া দাওয়া করি, অনেক কিছু উপভোগ করি, কিন্তু তারপরও আমরা অসুস্থতাও সবচেয়ে বেশি ফিল করি। তো যার জন্য আসলে আমাদের কিছু কিছু জিনিস নিয়ম করে নিজেদের মেনটেন করে চললে আসলে এই জিনিসগুলো থেকে আমরা ঔষধ ছাড়া বাঁচতে পারি। যেমন রেগুলার দেখি আমি অনেকের ঘরে বলে যে, আপা আমি তো দুইটা ডেলি গ্যাস্ট্রিকের ওষুধ খাই, কেউ বলে আমি ডেলি একটা গ্যাস্ট্রিকের ওষুধ খাই। কেন? আমার খাবারটা যদি আমি ঠিকভাবে খাই, নিজের মধ্যে একটু চিন্তা ভাবনা করি, তাহলে অবশ্যই আমি এই ওষুধ থেকে মুক্তি পেতে পারি। সচেতনতা, প্রত্যেকটা জিনিসের নিজস্ব সচেতনতা থাকতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, লাইক কমেন্ট করবেন। অনেক কথা বলেছি, কারোর উপকারে আসলে তো আমি ধন্য, আমার কথাগুলো কাজে লাগলো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ছোট ছোট ভিডিও দিচ্ছি আপনাদের সুবিধার্থে, আপনারা যেন অবশ্যই দেখেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।